ফেসবুকের যে কোনো ভিডিও কিভাবে ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে আনবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তো ফেসবুকের ভিডিও ডাউনলোড করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তারপর আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ভিডিওর উপরে দেখুন থ্রি ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন কপি লিঙ্ক একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওর লিঙ্কটি কপি করে নেবেন, অথবা এই ভিডিওর নিচে যে শেয়ার অপশন রয়েছে এখানে ক্লিক করে কপি লিঙ্ক এখানে ক্লিক করেও ভিডিও লিঙ্কটি কপি করতে পারেন। ভিডিও লিঙ্ক কপি করা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন Facebook video download. Facebook video download লিখে সার্চ করবেন। তাহলে এখানে কিছু ওয়েবসাইট দেখতে পারবেন। এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনাদের সুবিধার জন্য এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করে সরাসরি এখানে আসতে পারেন। এখানে দেখুন ডাউনলোডের একটা আইকন রয়েছে, তার সামনে একটা সার্চ বক্স রয়েছে। এখানে আপনি ফেসবুক থেকে যে ভিডিও লিঙ্কটি কপি করেছেন সেটি দিতে হবে। তার জন্য আপনি সার্চ বারে ক্লিক করে ধরে রাখবেন, তাহলে আপনার সামনে পেস্ট এই অপশনটি শো করবে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি ফেসবুক থেকে যে ভিডিও লিঙ্কটি কপি করেছেন সেটি এখানে পেস্ট হয়ে যাবে। তারপর ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তাহলে এখানে আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেটি দেখতে পারবেন। ভিডিওর নিচে দেখুন দুটো অপশন দেখাচ্ছে, একটা হলো download video in normal quality, আর একটা হলো download video in HD quality. তো এখান থেকে আপনি download video in HD quality এখানে ক্লিক করবেন। তাহলে উপরে দেখুন ভিডিও ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ডাউনলোড হওয়ার পর এখান থেকে যদি বেরিয়ে এসে আমরা ফোনের গ্যালারিতে যাই, তাহলে দেখুন ভিডিওটা এখানে দেখাচ্ছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে আনতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।